ভোটে দায়িত্ব পালনে অবহেলা করলে কঠোর শাস্তির হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। অযথা হর্ন বাজানো শুধু বিরক্তিকর নয়, শাস্তিযোগ্য অপরাধ, মন্তব্য পরিবেশ উপদেষ্টার। এবং দুই দশক পর কাল বরিশাল যাচ্ছেন তারেক রহমান, বেলস পার্ক মাঠে জনসভা। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভোটে দায়িত্ব পালনে অবহেলা করলে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে আগারগাঁওয়ে কোস্টগার্ডের অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, নির্বাচনে দলীয় এজেন্ডা বাস্তবায়নের প্রমাণ মিললে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের ক্ষেত্রে কোস্টগার্ড সদস্যদের নিরপেক্ষতার প্রশ্নে সরকার বিন্দুমাত্র শৈথিল্য দেখাবে না বলেও জানান তিনি। সংসদ নির্বাচন ও গণভোট প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে বাংলাদেশ কোস্টগার্ডের তিন হাজার পাঁচশো পঁচাশি জন সদস্য সহ সারা দেশে প্রায় নয় লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে।
আইন, বিধি ও জননিরাপত্তা, জনসেবা এবং জনকল্যাণকেই প্রাধান্য দিয়ে কাজ করবেন। আপনারা রাষ্ট্রের কর্মচারী, কোনো রাজনৈতিক দলের প্রতি ন্যূনতম পক্ষপাতদুষ্ট আচরণ সহ্য করা হবে না। যদি কারো বিরুদ্ধে কোনো প্রকার কোনো প্রার্থীর পক্ষে কাজ করার বা কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের প্রমাণ পাওয়া যায়, তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে সরকার বিন্দুমাত্র শৈথিল্য প্রদর্শন করবেন না। আপনারা সততা, দক্ষতা ও পেশাদারিত্বই হবে আপনাদের নির্বাচনের মূল শক্তি।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। শিগগিরই এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হবে। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এই বাহিনীর নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। উপদেষ্টা জানান, বাহিনীটির কাঠামো ও কার্যক্রম নিয়ে বিস্তারিত পর্যালোচনার পরই নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন পোশাকও হবে। দু হাজার চার সালে পুলিশের বিশেষায়িত ইউনিট হিসেবে র্যাব গড়ে তোলা হয়েছিল শীর্ষ সন্ত্রাসী, দাগি ও দুর্ধর্ষ জঙ্গি দমনের উদ্দেশ্যে। তবে পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে এই সংস্থার জড়িত থাকার অভিযোগ ওঠে এবং এসব অভিযোগে আওয়ামী লীগ সরকার আমলে র্যাবের ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এদিকে অন্তর্বর্তী সরকারের গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের ভাষ্যমতে, গুমের যে চারশোটি ঘটনা বিশ্লেষণ করা হয়েছে, সেখানে একশো বাহাত্তরটি ঘটনায় র্যাবের সম্পৃক্ততা পাওয়া গেছে।
এই কমিটির র্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হইতেছে special intervention force S I F, এটা সুপারিশ করেছে এবং মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনুমোদন দিয়েছে। এটা এটা তো দামটা আজকে ই হয়ে গেছে, এরপর একটা সরকারি একটা অর্ডার হবে, তারপরে এটার সাথে পোশাকও পরিবর্তন হচ্ছে।
আদেশ হবে কত, সব কিছুই হবে,
পোশাক অলরেডি পরিবর্তন করে আপনাকেও কিন্তু একবার দেখানো হয়েছিল, ওই পোশাকগুলি বানানো শুরু হয়েছে। হয়তো এই নেক্সট সপ্তাহে আপনি দেখবেন যে ডিজি হয়তো ওই পোশাকও গায়ে দেওয়া হয়েছে।
পোশাক হয়ে যাবে।
অযথা হর্ন বাজানো শুধু বিরক্তিকর নয়, এটি শাস্তিযোগ্য অপরাধ বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর শিক্ষা চত্বরে ঢাকা মহানগর পুলিশ আয়োজিত হর্ন বাজানো ও শব্দদূষণ প্রতিরোধ বিষয়ক এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় অন্তর্বর্তী সরকার শব্দ দূষণ রোধে একটি আইন প্রণয়ন করেছে, যা আগে কোনো সরকার করেনি জানিয়ে এই আইন বাস্তবায়নের মাধ্যমে শব্দ দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব হবে বলে জানান তিনি। পাশাপাশি ঢাকায় যেসব এলাকা সাইলেন্ট জোন ঘোষণা করা হয়েছে তা নির্বাচনের পর নতুন সরকার বাস্তবায়ন করবে বলেও জানান উপদেষ্টা রিজওয়ানা।
দেশে একটা আইন হলেই আইনের বাস্তবায়ন হয় না, সকলকে এটার জন্য এগিয়ে আসতে হয়। আমরা নিজেরা বদ্ধপরিকর হই যে আমাদের যানবাহনে আমরা হর্ন দেব না, এবং যারা হর্ন দেয় তাদেরকে আমরা বুঝাবো, একই সাথে তাদের বিরুদ্ধে আইনের প্রয়োগের মাধ্যমে হর্নমুক্ত একটা বাংলাদেশ কোনো একটা সময়ে আমরা নিশ্চয়ই পাবো।
নারী সমাজকে যারা অন্ধকার যুগে ফিরিয়ে নিয়ে যেতে চায় সেই দলটি ক্ষমতায় এলে বাংলাদেশের নতুন ফ্যাসিবাদের আবির্ভাব হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পবিত্র শবে বরাত উপলক্ষে আজ নয়াপল্টনে বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। একাত্তরে যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি সেই দলটি এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। নারী সমাজকে নিয়ে জামায়াত ইসলামের আমিরের বক্তব্য চরম অশালীন এবং নিন্দনীয় এমন মন্তব্য করে রিজভী বলেন, নারী সমাজ ব্যালটের মাধ্যমে বারো ফেব্রুয়ারির নির্বাচনে এর জবাব দেবে। সারা দেশে ধানের শীষের জোয়ার উঠেছে দাবি করে রিজভী বলেন, ষড়যন্ত্র চক্রান্ত করে কেউ তা রুখতে পারবে না।
নারীদের প্রতি অবমাননামূলক বক্তব্যের জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটিকে এখন ডাইভার্ট করার জন্য তিনি এখন স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন। গতকাল চট্টগ্রামে যাকে তিনি বলার চেষ্টা করছেন তিনিও কোনোদিন বলেননি। আপনারা কখনো ক্ষমতায় আসেন তাহলে তার সেটা গোটা জাতির পরিণতি কি হবে এবং গণতন্ত্র যে মুখ থুবড়ে পড়বে, আপনারা আরেকটা ফ্যাসিবাদের এক নতুন বহিঃপ্রকাশ তৈরি হবে আপনাদের মধ্যে।
স্বাধীনতার ঘোষণা নিয়ে জামায়াত আমিরের বক্তব্যে বিএনপি মর্মাহত বলে জানিয়েছেন দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। দুপুরে রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি স্বাধীনতার ইতিহাস বিকৃত করেছে। এছাড়া পরিকল্পিতভাবে বিএনপির চেয়ারম্যানকে নিয়ে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ তার। এ সময় ইশতেহার প্রসঙ্গে তিনি বলেন, অনেকটা প্রস্তুত বিএনপির ইশতেহার, আগামী শুক্রবার ঘোষণা হতে পারে।
গতকালকে দেখেছি জামাতের আমির চট্টগ্রামে একটা সমাবেশে বলেছিলেন যে কর্নেল অলি আহমেদ সবার আগে we revolt বলে চিৎকার করে উঠেছিলেন। দেশের মানুষ তাতে স্বাভাবিকভাবেই স্তব্ধ। আমরা মর্মাহত এবং বিশ্বাস করি যা সত্য, যা সঠিক, যা ন্যায়সঙ্গত সেটি দেশের মানুষের সামনে নির্মোহভাবে উপস্থাপন করতে হবে।
উদ্ভাবন ও প্রযুক্তিগত উৎকর্ষতায় উচ্চ কার্যক্ষমতার কম্প্রেসর উৎপাদনে নতুন এক মাইলফলক অর্জন করল বাংলাদেশের টেক জায়ান্ট ও একমাত্র কম্প্রেসর প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওয়ালটন। এবার পঞ্চাশ বছরেরও বেশি ঐতিহ্যবাহী ইউরোপিয়ান এসিসি ব্র্যান্ডের কাপ্পা সিরিজের উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন টেকসই ও পরিবেশ বান্ধব কম্প্যাক্ট ডিজাইনের কম্প্রেসর উৎপাদন শুরু করেছে প্রতিষ্ঠানটি। সোমবার গাজীপুরের চন্দ্রায় অবস্থিত ওয়ালটন হেডকোয়ার্টার্সে বাংলাদেশের প্রথম ও একমাত্র কম্প্রেসর কারখানায় এসিসি ব্র্যান্ডের কাপ্পা কম্প্রেসর উৎপাদন কার্যক্রমের উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের পরিচালক এস এম নুরুল আলম রেজভী এবং managing director S M Mahbubul Alam. এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দীর্ঘ দুই দশক পর আগামীকাল বরিশাল যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার সফরকে কেন্দ্র করে নতুন উদ্দীপনায় মেতে উঠেছে উপকূলীয় এলাকার নেতাকর্মীরা। কাল দুপুর দুইটায় বেলস পার্ক ময়দানে শুরু হবে জনসভা। আর জনসভাকে জনসমুদ্রে পরিণত করতে তৃণমূল বিএনপিতে চলছে ব্যাপক তৎপরতা। এ জনসভা বরিশাল বিভাগের একুশ আসনে বিএনপির বিজয় ত্বরান্বিত করবে বলে মনে করছেন বিএনপির নেতাকর্মীরা। এদিকে তারেক রহমানের সফরকে কেন্দ্র করে যথাযথ নিরাপত্তা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
তারেক রহমান বরিশালের মিটিংয়ে সন্তুষ্ট হয়, সেজন্য আমরা যত সম্ভব চেষ্টা করব।
দীর্ঘ বিশ বছর পর আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই বরিশালের মাটিতে আগমন, তার আগমন উপলক্ষে আমরা আগামীকাল জনসমুদ্রে পরিণত করব এই বেলস পার্কের মাঠে।
আমরা এই আগমন উপলক্ষে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। আমরা পুরো মেট্রো এলাকায় আমাদের পুলিশি নিরাপত্তা জোরদার করেছি। চেকপোস্ট তো আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অবৈধ যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল, বেশিরভাগ অপরাধ তো মোটরসাইকেলকে কেন্দ্র করেই ঘটে। সেক্ষেত্রে আমরা এই ব্যাপারে একটু বেশি কড়াকড়ি হয়েছি, যেন কোনো অবৈধ মোটরসাইকেল যেন শহর এলাকায় চলাফেরা না করতে করতে পারে, কোনো অপরাধী যেন সেই বাহন ব্যবহার করে কোনো অপরাধ না ঘটাতে পারে, সেই লক্ষ্যে আমাদের সতর্ক অবস্থা আছে, আমাদের চেকপোস্ট চলমান রয়েছে।
কিশোরগঞ্জের কৃষিকে শিল্পে পরিণত করা হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে জেলার কটিয়াদি সরকারি কলেজ মাঠে জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, কিশোরগঞ্জ শিল্পভিত্তিক জেলা নয়, এটি একটি কৃষি নির্ভর জেলা। তাই কৃষিকে কেন্দ্র করেই উন্নয়নের পরিকল্পনা নিতে হবে। এ সময় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার উপর জোর দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, চোরাই পথে আর কোনো নির্বাচন হতে দেয়া হবে না। এ সময় জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারলে পিছিয়ে পড়া অঞ্চলগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে জনসভায় এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ সহ পাঁচটি আসনের প্রার্থীরা বক্তব্য রাখেন।
সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক, আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত, কিন্তু চোরাই পথে আর কোনো নির্বাচন হবে না, ইনশাআল্লাহ হতে দেওয়া হবে না। আমরা প্রশাসনকে বলবো, আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে, সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে।
নির্বাচনে সব বাহিনীকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ শরীয়তপুর জেলা সার্কিট হাউসের সম্মেলন কক্ষে এক মত বিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। সেনাপ্রধান আরও বলেন, নির্বাচনী দায়িত্ব পালনের সময় ধৈর্য ধারণ এবং নাগরিক বান্ধব আচরণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো পরিস্থিতিতেই দায়িত্ব পালনে শৈথিল্য দেখানো যাবে না। সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা তদারকিতে আজ শরীয়তপুর জেলা পরিদর্শন করেন তিনি। পরিদর্শনের অংশ হিসেবে সেনাপ্রধান in aid to the civil পাওয়ারের আওতায় নির্বাচনী নিরাপত্তায় মোতায়েন সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেন।
শেরপুরের ঝিনাইগাতিতে বেস ক্যাম্প পরিদর্শন করেছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। দুপুরে উপজেলার মহিলা আদর্শ ডিগ্রি কলেজে অবস্থিত বেস ক্যাম্প পরিদর্শন করেন তিনি। এরপর জেলায় কর্মরত ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন বিজিবি প্রধান। বৈঠকে তিনি নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন এবং আসন্ন নির্বাচনে অর্পিত দায়িত্ব নিষ্ঠা ও সততার সঙ্গে পালনের আহ্বান জানান। সভায় জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান, পুলিশ সুপার মোহাম্মদ কামরুল হাসান, উনচল্লিশ বিজিবি ময়মনসিংহ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নুরুল আজিম বাইজিদ সহ জেলা ও উপজেলার বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। হ্যামস্ট্রিং ও একিলিসের চোটের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপে শুরুর দিকে অস্ট্রেলিয়ার ম্যাচগুলোতে খেলতে পারবেন না ফাস্ট বোলার জশ হ্যাজলউড। এতে বিশ্বকাপের আগে আরও একটি ধাক্কা খেল অস্ট্রেলিয়া। গতকাল এক বিবৃতিতে নির্বাচক টনি ডোডেমেইড জানান, অ্যাকিলিস সমস্যার পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য হ্যাজলউড সিডনিতেই থাকবেন। এ অবস্থায় ভ্রমণ রিজার্ভ হিসেবে বিশ্বকাপ দলে যুক্ত করা হয়েছে আরেক পেসার শন অ্যাবটকে। তবে হ্যাজলউড কবে ফিরতে পারেন সে বিষয়ে এখনও কোনো সময়সীমা জানানো হয়নি। এর আগে পিঠের চোটের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে গেছেন পেসার প্যাট কামিন্স। এদিকে এরই মধ্যে অস্ট্রেলিয়া দল পৌঁছে গেছে বিশ্বকাপের সহ আয়োজক শ্রীলঙ্কাতে। আগামী এগারো ফেব্রুয়ারি কলম্বোতে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে অস্ট্রেলিয়া। আল ইত্তিহাদের দেয়া নতুন চুক্তি প্রত্যাখ্যানের পর সৌদি ক্লাব আল হিলালে যোগ দিয়েছেন ফরাসি তারকা করিম বেনজেমা। গতকাল আনুষ্ঠানিকভাবে আল হিলালের সঙ্গে চুক্তি সম্পূর্ণ করেন সাবেক ব্যালন ডি'অর জয়ী এই তারকা। এদিকে বেনজেমার এই দলবদল সরাসরি চাপে ফেলেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর শিরোপা জয়ের স্বপ্নকে। বর্তমানে লিগ টেবিলে আল নাসরের চেয়ে এক পয়েন্ট এগিয়ে রয়েছে আল হিলাল। এমন গুরুত্বপূর্ণ সময়ে বেনজেমার মতো অভিজ্ঞ ও ম্যাচ জয়ী ফুটবলারের অন্তর্ভুক্তি শিরোপা দৌড়ে আল হিলালকে আরও এগিয়ে দেবে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা। গত মৌসুমে আল ইত্তিহাদের হয়ে দুর্দান্ত সময় কাটিয়েছিলেন বেনজেমা। তার নেতৃত্বে সৌদি লীগ শিরোপার পাশাপাশি কিংস কাপ জেতে ক্লাবটি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ভোটে দায়িত্ব পালনে অবহেলা করলে কঠোর শাস্তির হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
অযথা হর্ন বাজানো শুধু বিরক্তিকর নয়, শাস্তিযোগ্য অপরাধ, মন্তব্য পরিবেশ উপদেষ্টার। এবং দুই দশক পর কাল বরিশাল যাচ্ছেন তারেক রহমান, বেলস পার্ক মাঠে জনসভা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।